মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, ঠিক কিনা? এই মরণ থেকে কেউ পালায়ন করে বাঁচতে পারবা না। নির্ধারিত টাইমে তোমার মরণ চলে আসবে। এই জন্য প্রত্যেকটা মানুষকে মরা লাগবে। আর মরণ যদি হয়, ওই মরার পরে তোমাকে কবরে রাখা হবে, ঠিক কিনা? এই কবরের জিন্দেগি আছে না নাই? এই কবর প্রতিদিন প্রতিদিন ডেকে ডেকে পাঁচটা কথা মানুষকে ডেকে ডেকে বলে। এই এই মাটি, কবরের মাটি, এই কবর প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে কয়টা কথা বলে? পাঁচটা কথা বলে। কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর। ও দুনিয়ার মানুষ, আমার ভিতরে আসতে চাইলে সফর সঙ্গী নিয়ে এসো, ঠিক কিনা? আমরা যদি কোথাও সফর করতে যাই, আমাদের সেখানে কিন্তু একজন সফর সঙ্গীর প্রয়োজন হয়। কবরের জিন্দিগিটা কত লম্বা চূড়া, সেই গহীন কবরের মধ্যে যদি তুমি যাও, সেখানে তোমার সফর সঙ্গী লাগবে। এই জন্য এক নাম্বার কবর তোমাকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর, আমি কবরে আসার আগে সফর সঙ্গী নিয়ে এসো। ওই যে নবীজি বলেন, সফর সঙ্গী কি হবে? ইদা জা আজালুহুম, ওই কবরের মধ্যে ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসিহি, ওই কুরআন তোমার মাথার কাছে একজন এরকম করে যুবকের আকৃতি হইয়া তোমার সফর সঙ্গী হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য কবরের এক নাম্বার সোয়াল, এক নম্বর সফর সঙ্গী যদি বানাইতে চাই, মাথার কাছে কবর কোরআনকে কোরআনকে তোমার সফর সঙ্গী বানাইতে হবে, ঠিক কিনা? ডান পাশে তোমার সফর সঙ্গী হিসেবে নামাজ এসে দাঁড়ায়া যাবে, বাম পাশে তোমার রোজা সফর সঙ্গী হিসেবে দাঁড়ায়া যাবে, আর পায়ের কাছে এরকম করে নেক আমলগুলা, এই যে মজলিসে আজকে এখানে এসে বসছেন, এই নেক আমলগুলা তোমার সুদর্শন এক যুবকের আকৃতি ধইরা তোমার পায়ের কাছে বসে যাবে। এরকম সফর সঙ্গী হইয়া তোমাকে জান্নাত পৌঁছানো পর্যন্ত একটা সফর সঙ্গীও তোমার থেকে আলাদা হবে না, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা, আমার দিলটাকে নরম করে দাও। যেই মানুষটা কোরআন ও হাদিসের মজলিসকে আল্লাহর ভয় আর প্রেম ভালোবাসা নিয়া ওই দুনিয়ার জমিনে কোরআন ও হাদিসের মজলিসের মধ্যে বসে গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা রে, ওই দুনিয়ার জমিনে যেই মানুষগুলো আমি আল্লাহর প্রেম আর ভালোবাসা নিয়া ওই কোরআন ও হাদিসের মজলিসের মধ্যে বসে গেছে, তাদের জিন্দিগির সমস্ত সগীরা গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে পুত পবিত্র বানায়া ওই জান্নাতির জান্নাতি মজলিসের মধ্যে বসায়া দাও। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার ফেরেশতা, ও দুনিয়ার জমিনে নিযুক্ত ফেরেশতারা, তাদের গুনাহের বোঝা গুলা, পাপ গুলা, নাপাকি গুলা তোমরা কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকো। এই জায়গাটা পবিত্র জান্নাতের বাগান, এই মজলিসের মধ্যে আমার কোনো বান্দা যেন গুনাহ নিয়ে না বসে, এই জন্য গেটটা ওভারটেক করার সাথে সাথে বান্দাদের জিন্দিগির সমস্ত সগিরা গুনাহ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে এখানে বসায় দিয়েছেন। এখন শুধু আমাদের জীবনে জিন্দিগিতে বড় বড় কবিরা গুনাহগুলো আছে, ঠিক কিনা? কবিরা গুনাহ কোনো নেকের কাজের দ্বারা ক্ষমা হয় না। কবিরা গুনাহগুলা ক্ষমা যদি করাইতে চাও তাহলে শেষ পর্যন্ত এই মজলিসে বসতে হবে। আমাদের প্রধান মেহমান কথা বলবেন এবং মুনাজাতের আগে আপনাদেরকে নিয়ে তওবা করবে আল্লাহর কাছে। এরকম করে তওবা খাঁটি দিলে তওবা করে যখন বান্দা দুইটা হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ করেছি, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে, জীবনে জিন্দিগিতে কত গুনাহ করেছি, পাপ করেছি, মালিক তোমার কাছে ক্ষমা চাই, তওবা করি। অতীতের গুনাহের উপরে লজ্জিত হইয়া চোখের কোনায় এক ফোঁটা জল নিয়ে এসে যদি সে মধ্য রজনীতে কোনো বান্দা আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া ফরিয়াদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তার জীবনের জিন্দিগির কবিরা সগীরা যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই দিনের মতো বানায়া দেই যেদিন তার মা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেছিল। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বড় প্রেম আর মায়া মোহাব্বত দেয়া, বড় প্রেম আর ভালোবাসা দিয়া দুনিয়ার জমিনে বানায়া পাঠাইছি। আমি তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য বানাই নাই। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার জমিনে পাপ করবে, গুনাহ করবে, সেই তবিয়ত, সেই মেজাজ আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ফেরেশতাদের তবিয়ত মেজাজ দেই নাই, তোমাদেরকে সেই আকাঙ্ক্ষা, সেই চাহিদা, খাহেশাত দিয়া পাঠিয়েছে। কিন্তু বান্দা, তোমরা যদি গুনাহ করো, পাপ করো, তারপরে যদি বান্দা তুমি আমি আল্লাহর কাছে অনুতপ্ত হৃদয়ে চোখের কোনায় এক ফোঁটা জল নিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো রে বান্দা, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেই। আমার পয়গাম্বর বলেন, আত্তাইবু কামান লা যামবা লাহু, যেই ব্যক্তি এরকম অনুতপ্ত হৃদয় পিছনের গুনাহের উপরে লজ্জিত হইয়া আমি আল্লাহর উপরে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে এমন বানায়া দেয় যেন সে জীবনে জিন্দেগিতে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের এখানে বসার দ্বারা সগীরা গুনাহ মাফ হয়ে গেছে, ঠিক কিনা? আখিরি মোনাজাতের আগে যখন তওবা করে আল্লাহর কাছে দুটা হাত উঠায় মোনাজাত করব, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নুজুলে রহমতের সময় দুনিয়ার আসমানে এসে এই বান্দাদেরকে ক্ষমা করার জন্য দুনিয়ার আসমানে এসে এসে ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাকবে, ও দুনিয়ার মানুষ, তোমরা কে অপরাধী আছো, কে গুনাহ করেছো, কার কি প্রয়োজন জরুরত আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করার জন্য, দেওয়ার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে চলে এসেছি। সুবহানাল্লাহ। আমরা ওই পর্যন্ত থাকতে চাই কি চাই না? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এখানে বসার দ্বারা আমাদের নেক হয় না গুনাহ হয়? আমাদের জীবনে নেকের দরকার আছে না নাই? এই যে আমি আপনাদেরকে বললাম, বললেন একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মিজানের পাল্লা অর্ধেক পাল্লাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ। যুবকদের সুবহানাল্লাহর আওয়াজ শুনে মনে হয় তারা এতটা খুশি হইতে পারে নাই। কেন হইতে পারে নাই? হয়তো তাদের এই মিজানের পাল্লা সম্পর্কে আইডিয়া নাই, ধারণা নাই। মিজানের পাল্লাটা কত বড় হবে? আল্লাহ নবী বলেন, সাত আসমান সাত জমিনকে যদি মিজানের এক পাল্লায় উঠায় দেওয়া হয়, তাহলে ওই মিজানের পাল্লার সামনে এই সাত আসমান জমিন কেমন হবে জানেন? আপনারা স্টেডিয়াম দেখছেননি? একটা স্টেডিয়ামের তুলনায় একটা স্টেডিয়ামের তুলনায় একটা বল যত ছোট থাকে, ঠিক তদ্রূপভাবে একটা স্টেডিয়ামের তুলনায় বল যতটা ছোট, এই সাত তবক আসমান জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই মিজানের পাল্লার সামনে ততটা ছোট বড়। সুবহানাল্লাহ। এই জন্য একবার যদি কোনো বান্দা একবার কোনো বান্দা যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার এরকম করে আমল নামায় ওই মিজানের অর্ধেক পাল্লাটা নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, যদি কোনো মানুষ এই দুনিয়ার জমিনে বসে একবার সুবহানাল্লাহ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দেয়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মানুষদেরকে বড় মায়া নিয়ে, বড় প্রেম মোহাব্বত আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। এই বান্দাদেরকে জীবনের শেষ মুহূর্তে যখন তার এরকম করে এরকম গড়গড়া শুরু হয়ে যাবে, মালাকুল মউত আসার আগ মুহূর্তেও যদি আমি রব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠাইয়া চোখের কোনায় এরকম করে এক ফোঁটা জল এনে যদি আমি আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ করেছি, আজকে দিল থেকে তওবা করতেছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন অন্যের হক নষ্ট করব না। খালেস দিলে তওবা করলাম মানে তুমি আমাদেরকে জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমার বান্দা আমি আল্লাহর কাছে গুনাহ খাতা থেকে মাফ চাইতে দেরি হবে, আমি রব তাদেরকে ক্ষমা করতে দেরি করব না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা গুনাহ করবে এই তবিয়ত মানুষের মধ্যে দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এই জমিনকে থামায়া দিয়া আবার জমিনকে সান্ত্বনা দেয়, ও জমিন তুমি আজকে শান্ত হয়ে যাও। দুনিয়ার জমিনে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকার পরেও যদি বান্দা আমায় আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ মাফ করে তাকে জান্নাতি বানায়া দিব। কিন্তু ওই মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি বান্দা যদি এরকম করে গুনাহ করতেই থাকে, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা না চাই, মাপ না চাই, আর এই নাফরমান অবস্থায় যদি তোমার কবরের ভিতরে আসে, একদিন তো তোমার কবরের ভিতরে আসবেই, ঠিক কিনা? আমরা কবরে যাব কি যাব না? আরও জোরে বলেন, আমাদেরকে কবরে রাখা হবে কি হবে না? আমাদের মরণ আছে না নাই? কবরে যেতে হবে কি হবে না? আমাকেও মরা লাগবে, তোমাকেও মরা লাগবে। এই এলাকা একটা সময় আমাদের বাপ দাদারা আবাদ করতো, ঠিক কিনা? এখন তারা নাই, আমরা আছি, আমাদের এক পর্যায়ে আমরাও এক সময় থাকবো না। এই দুনিয়ার জমিন থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আজকে যেই বাড়ির মালিকানা তুমি দাবি করো, তুমি কিন্তু এই বাড়ির মালিক পঞ্চাশ বছর আগে ছিল না, ঠিক কিনা? আরও পঞ্চাশ বছর আগে তোমার বাবা ছিল, তার আরও আগে তোমার দাদা ছিল, এখন তুমি হয়েছ, এরপরে তোমার সন্তানরা হবে। কিসের বাড়ির আশায়, কিসের সন্তানের আশায় তুমি পাগল হইলা রে মুসলমান? এই দুনিয়ার জমিন থাকার জায়গা না, এই দুনিয়ার জমিন থেকে তোমাকে আমাকে চিরদিনের জন্য বিদায় নিয়ে যেতে হবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা জমিনকে থামায়া দেয়া বলে, ওরে জমিন, একটা দিন এমন আসবে যেদিন তোর ভিতরে এই মানুষগুলো আসবে। এই মানুষগুলা যদি নেক আমল নিয়ে আসে তাহলে তাদের সাথে ভালো আচরণ করবি, যদি তারা গুনাহ নিয়ে আসে, নেক আমল না নিয়ে আসতে পারে, তাহলে তোমার যত রাগ খুব দুনিয়ার জমিনে থাকতেছিল, গ্রাস করতে চেয়েছিলে, তুমি তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম করে নবীজি হাদিসের মধ্যে জানায়া দেয়, ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল আমালি ইনদা রিজলাইহি। যখন কোনো মানুষকে কবরের মধ্যে রাখা হয়, এরকম করে কবরের জিন্দেগি আছে না নাই? কবর সত্য, মরণ সত্য। ওই কবরের আযাব কত কঠিন হবে। ওই কবরে যাওয়ার আগে যে সিঁড়ি দিয়ে তোমাকে কবরে নামা লাগবে, সেই সিঁড়ির নাম হচ্ছে মরণ, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি অল্প সময়ের হাত দিয়া নির্ধারিত একটা সময় দিয়া, অল্প দিনের একটা ভিসা দিয়া, টিকিট দিয়া তোমাদেরকে পাঠিয়েছি। যখন মিয়া ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, এক মিনিটও তোমরা দুনিয়ার জমিনে থাকতে পারবা না, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায়া দেয়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন তোমার নির্ধারিত সময় এসে যাবে, মালাকুল মউত তোমার কাছে এসে যাবে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, নির্ধারিত টাইমে তোমার মরণ হয়ে যাবে। এই মরণ থেকে তোমরা কেউ পালায়ন করতে পারবা না, এই মরণ থেকে কেউ তোমরা ভেগে পালায়ন করতে পারবা না। এই মরণ থেকে যদি তুমি পালাইতে চাও, আমার আল্লাহ তাআলা এই কথাটাও জানায়া দেয়, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ঠিক কিনা? এই মরণ থেকে কেউ পালায়ন করে বাঁচতে পারবা না, নির্ধারিত টাইমে তোমার মরণ চলে আসবে। এই জন্য প্রত্যেকটা মানুষকে মরা লাগবে। আর মরণ যদি হয়, ওই মরার পরে তোমাকে কবরে রাখা হবে, ঠিক কিনা? এই কবরের জিন্দেগি আছে না নাই? এই কবর প্রতিদিন প্রতিদিন ডেকে ডেকে পাঁচটা কথা মানুষকে ডেকে ডেকে বলে। এই এই মাটি, কবরের মাটি, এই কবর প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে কয়টা কথা বলে? পাঁচটা কথা বলে। কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর। ও দুনিয়ার মানুষ, আমার ভিতরে আসতে চাইলে সফর সঙ্গী নিয়ে এসো, ঠিক কিনা? আমরা যদি কোথাও সফর করতে যাই, আমাদের সেখানে কিন্তু একজন সফর সঙ্গীর প্রয়োজন হয়। কবরের জিন্দিগিটা কত লম্বা চূড়া, সেই গহীন কবরের মধ্যে যদি তুমি যাও, সেখানে তোমার সফর সঙ্গী লাগবে। এই জন্য এক নাম্বার কবর তোমাকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর, আমি কবরে আসার আগে সফর সঙ্গী নিয়ে এসো। ওই যে নবীজি বলেন, সফর সঙ্গী কি হবে? ইদা জা আজালুহুম, ওই কবরের মধ্যে ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন রাসিহি, ওই কোরআন তোমার মাথার কাছে একজন এরকম করে যুবকের আকৃতি হইয়া তোমার সফর সঙ্গী হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য কবরের এক নাম্বার সোয়াল, এক নম্বর সফর সঙ্গী যদি বানাইতে চাই, মাথার কাছে কবর কোরআনকে কোরআনকে তোমার সফর সঙ্গী বানাইতে হবে, ঠিক কিনা? ডান পাশে তোমার সফর সঙ্গী হিসেবে নামাজ এসে দাঁড়ায়া যাবে, বাম পাশে তোমার রোজা সফর সঙ্গী হিসেবে দাঁড়ায়া যাবে, আর পায়ের কাছে এরকম করে নেক আমলগুলা, এই যে মজলিসে আজকে এখানে এসে বসছেন, এই নেক আমলগুলা তোমার সুদর্শন এক যুবকের আকৃতি ধইরা তোমার পায়ের কাছে বসে যাবে। এরকম সফর সঙ্গী হইয়া তোমাকে জান্নাত পৌঁছানো পর্যন্ত একটা সফর সঙ্গীও তোমার থেকে আলাদা হবে না, ঠিক কিনা? এই জন্য এই সফর সঙ্গী বানাইতে চাই কি চাই না? আখেরাতের লম্বা চূড়া কবরের জিন্দিগির সফরে যদি সফর সঙ্গী বানাইতে চাও, তাহলে নামাজকে বানাইতে হবে, কোরআনকে বানাইতে হবে, রোজাকে বানাইতে হবে, ছোট ছোট নেক আমলগুলাকে তোমার সফর সঙ্গী বানাইতে হবে, ঠিক কিনা? এই জন্য মুসলমান আরেকটা কথা ডেকে ডেকে দুই নম্বরে বলে, আনা বাইতু জুলমা, আমি কবর কিন্তু অন্ধকার ঘর, আমার মধ্যে আসতে চাইলে তুমি আলো নিয়ে এসো, ঠিক কিনা? আলো কি বাবা? হাসরের ময়দান অন্ধকার হবে, কবরটা অন্ধকার হবে। যদি দিনের বেলাও আমার মাকে আমার বাবাকে কবরের মধ্যে রেখে আসি, ওই দিনের বেলায় রাখার পরেও যখন এরকম করে বাঁশের ছাউনি দিয়া ওরকম চাটাইটা বিছাইয়া হাজার হাজার মন মাটি চাপা দিয়া দেই, যদিও দিনের বেলায় আমার মাকে আমার বাবাকে আমার ভাইকে কবরস্থ করেছি, ওই কবরটা অন্ধকার এরকম আমাবস্যার মতো ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। সন্ধ্যাবেলা তো আমরা ঘরে এসে এরকম করে লাইট জ্বালাই, ওই কবরে কিন্তু লাইট জ্বালানোর মতো কেউ নাই। ওই কবরে যদি আলো নিয়ে যাইতে চাও রে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজের আগে সুন্দর করে অঙ্গগুলা যদি ডলে ডলে উজু করে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, গভীর রজনীতে, শীতের রজনীতে যদি তুমি এরকম করে ঠান্ডা পানি দিয়ে অজু বানায়া আমার রবের দরবারে দাঁড়ায় যাও, ওই অন্ধকারের নামাজ তোমার ওই অজুর অঙ্গগুলা এমন রেডিয়াম বাতির মতো জ্বলজ্বল করবে, তোমার কবরটা তোমার হাসরটা এরকম আলোকিত হয়ে যাবে। তিন নাম্বার তোমাকে ডেকে ডেকে বলে, আনা বাইতুদ্দুদ, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। ওই কবরের মধ্যে এমন আযাব হবে, এমন শাস্তি হবে রে মুসলমান, যেই নাফরমান ওই কবরের মধ্যে ঈমান আর আমল বানায় না নিয়ে যাইতে পারবে, ওই কবরের মধ্যে সত্তরটা থেকে নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে। এক একটা সাপ এত বড় হবে, একজন মানুষ যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হাঁটে, যেই দূরত্ব অতিক্রম করতে পারবে, এত বিশাল একটা সাপ তার কবরের মধ্যে নিযুক্ত করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এই সাপটা কত ভয়ঙ্কর হবে, চোখের মধ্যে এরকম করে আগুনের গোলার মধ্যে চোখগুলা থাকবে, এরকম লোহার নখর থাকবে। যেই বান্দাটা ফজরের নামাজ পড়ে নাই তাকে এরকম ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত ধ্বংসন করতে থাকবে। একবার দংশন করলে সত্তর গজ মাটির নিচে চলে যাবে রে বান্দা। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই মানুষগুলা ওই সাপটা যদি দুনিয়ার জমিনে একবার শ্বাস ফালাইতো, এই দুনিয়ার যত সবুজ গাছ তরুলতা আছে সব কিছু এরকম পরে সারকার হয়ে যাইত। কিয়ামত পর্যন্ত আর এই জমিনে কোনো এরকম করে গাছ তরুলতা গজাইত না। এমন একটা সাপ নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ তোমার কবরের মধ্যে নিযুক্ত করে দেওয়া হবে, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, হাসরের ময়দানটা আরো ভয়াবহ হবে। অর্ধ হাত মাথার উপরে সূর্য চলে আসবে। এই অর্ধ হাত মাথার উপরে সূর্য যখন চলে আসবে, এই মাথার চান্দিটা ফেটে যাবে, মাথার মগজগুলা ধর এরকম করে ভাতের মর ভাতের মারের মতো টকবক করে গলতে থাকবে। মানুষের জিহ্বা নাভি পর্যন্ত বের হয়ে যাবে, মানুষ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হইয়া ওই হাসরের ময়দানে মানুষগুলা দাঁড়ায় থাকবে। এমন কঠিন বিভীষিকাময় অবস্থা হবে। ওই দিকে জাহান্নাম এরকম করে তেরে আসবে, ফিরে আসবে। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জালালিয়াত জব্বারিয়াতের আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাক শুধু দুনিয়ার জমিনে রহমান আর রহিমের দয়া মায়া আমরা দেখেছি। আল্লাহ তাআলা যত বড় তার আযাব কিন্তু তত বড়, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার দিলটাকে নরম করে দাও। ওই হাসরের ময়দানে অর্ধ হাত মাথার উপরে সূর্যটা এসে যাবে, এমন সময় তোমার জিহ্বাটা নাভি পর্যন্ত বের হয়ে যাবে। এমন বিভীষিকাময় অবস্থায় আমরা কেউ টিকতে পারবো না, ঠিক কিনা? যদি আমরা টিকতে চাই, আমাদের জন্য সেদিন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। একটা মাত্র ছায়া থাকবে, আরশে আজিমের ছায়া। ওই ছায়ার নিচে আমরা জায়গা চাই কি চাই না? আমরা আরশের ছায়ার নিচে ছায়া চাই কে কে চাই? দুটা হাত তুলে দেখায়, সবাই দুটা হাত তুলে দেখায়। আল্লাহ তোমার বান্দারা হাসরের কঠিন ময়দানে হাত নামাবেন না, হাতটা একটু উঠায় রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কুদরতি ক্যামেরা দিয়ে রেকর্ড করে রেখো রে মালিক। আল্লাহ তোমার বান্দারা বড় অসহায়, বড় দুর্বল, ওই হাসরের কঠিন মুসিবতের দিনে হাসরের বিভীষিকাময় অবস্থায় থাকতে পারবে না। আল্লাহ তোমার এই বান্দাদের হাতগুলা তোমার কুদরতি ক্যামেরা দিয়ে রেকর্ড করে রাখো, আর তোমার এই বান্দাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দিয়ে দিয়ে সকলে বলুন আমিন।